হ্যালো, গ্রামার সিরিজের আজকে আমরা 21 নম্বর ভিডিও নিয়ে কাজ করব। 21 নম্বর ভিডিওতে আছে আপনাদের জন্য imperative sentence. ইম্পারেটিভ সেন্টেন্সটা অনেক সুন্দর একটা সেন্টেন্স, এখানে অনেক রকম কথা বলার জন্য আমরা এটা ব্যবহার করি। সো প্রথমত আপনাকে welcome to Manchester English Academy. আজকে আপনাদের সাথে আমি আছি কৃষ্ণকুমার শর্মা এবং আজকে আমরা এক্সপ্লোর করব imperative sentence ইন ইংলিশ। আচ্ছা, সো the imperative সেন্টেন্সটা আমরা basically building blocks of the sentence, এটা কমন, কারণ এটা আসলে এগুলো এত ইম্পর্টেন্ট, এটা আপনি শেষ করতে পারবেন না বলে যে কতটা ইম্পর্টেন্ট। আচ্ছা, imperative sentence আমরা অহরহ ব্যবহার করি and imperative sentence gives a command or makes a request. আমরা কোনো কমান্ড এবং রিকোয়েস্ট করতে কিন্তু imperative sentence ব্যবহার করি। ফর ইনস্ট্যান্স, উদাহরণস্বরূপ, প্লিজ পাস the salt. হ্যাঁ, আমরা গত ক্লাসে এটা দেখেছি। সো সিমিলারলি কোনো অর্ডার, রিকোয়েস্ট, তারপরে আপনার অ্যাডভাইস, সাজেশন, মরাল ডিউটির ক্ষেত্রেও এটা ব্যবহার হতে পারে। এখানে একটা মজার বিষয় দেখেন, আমরা একটু ডিটেলস জানাচ্ছি, সেটা হচ্ছে যখন ইম্পারেটিভ আপনি ইন ডিটেলসে যখন এটা আমরা দেখব, একটু ই করে দেখি, কি বলে টেবিল এবং টেবিলের সাহায্যে, এবং টেবিলে আপনারা একটা জিনিস দেখেন, অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ দুইটাই থাকবে। সো ইম্পারেটিভ সেন্টেন্সটা প্রথমত আমরা ডিরেক্ট কমান্ড, রিকোয়েস্ট, সাজেশন সব ক্ষেত্রেই ব্যবহার করছি। প্রথমে ডিরেক্ট কমান্ডের ক্ষেত্রে, ধরুন পাস the salt, এই লবণ দাও, don't pass the salt, direct কথা। হ্যাঁ, প্লিজ ক্লোজ the door, এটা একটা রিকোয়েস্ট। হ্যাঁ, এগুলো হচ্ছে request. Please do not close the door, could you please lend me a pen, lend মানে ধার দেওয়া। Let's go for a walk, চলো হাঁটতে যাই। Let's not go for a walk, চলো হাঁটতে না যাই। সাজেশনের ক্ষেত্রে দেখেন, সাজেশনের ক্ষেত্রে why don't you try this dessert, so কেন এই ডেজার্টটা তুমি খাচ্ছ না, চেষ্টা মানে এই করছো না। How about watch a movie, how about মানে কেমন হয় মুভি দেখলে। হ্যাঁ, how about we not watch a movie, আমরা মুভি না দেখলে কেমন। পারমিশনের ক্ষেত্রে, যেমন পারমিশনের ক্ষেত্রে you may start the test, you may start the test, you may start the test ওর অর্থ হচ্ছে যখন তুমি এটা তোমার টেস্টটা স্টার্ট করতে পারো। তারপর feel free to take a break, মানে feel free to not take a break. So এটা নেগেটিভ, ইন্টারোগেটিভ সবই আছে। প্রহিবিশনটা কি? প্রহিবিশন হচ্ছে আপনার যেখানে আপনি কোনো কিছু অ্যালাউড না, do not touch the art work, keep out, no entry allowed. হ্যাঁ, সেগুলো কিন্তু আপনার সব। একটা জিনিস খেয়াল করেন, বেশিরভাগ কিন্তু সাবজেক্ট নেই, আবার সাবজেক্ট ছাড়াও কিন্তু imperative sentence, সাবজেক্ট দিয়েও কিন্তু imperative sentence হতে পারে। অ্যাডভাইসটা কি? You should study regularly, it's better to eat healthy food.
ফেলে দেয়। আচ্ছা, সিমিলারলি আপনি এটা নেগেটিভ। সো আশা করি আপনারা এই বিষয়গুলো ভালো বুঝতে পারছেন। Imperative Sentence খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের অহরহ কাজে লাগে। তো thank you very much. Manchester English একাডেমিতে থাকার জন্য ধন্যবাদ। আর একটা ছোট্ট আরেকটু একটু বাকি আছে, সেটা হচ্ছে importance of understanding. Different type sentence type serve various purpose in communication. So আমরা ভেরিয়াস পারপাসের ক্ষেত্রে কিন্তু এই কমিউনিকেশনে আমরা imperative sentence ব্যবহার করতে পারি। Knowing when to use them helps convey your message effectively. So আপনি যদি মেসেজটাকে ক্লিয়ার করতে চান তাহলে imperative sentence ব্যবহারটা অবশ্যই শিখবেন। তো thank you for your spontaneous participation. Next কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। Till then take care and enjoy your time. ভালো থাকুন, চিয়ার্স।